হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দেখতে দেখতে আমাদের রোজাগুলা কখন যে চলে গেল বুঝতে পারলাম না। যে রোজাগুলা চলে গেল, সামনে চলে আসলো ঈদ, আর কয়েকটা দিন বাকি আছে। ঈদের সময় সবার জন্য তো কেনাকাটা করতেই হবে। তা আমি প্রত্যেক বছর যে কাজটা করি, আমার যে ছোট্ট মাটা আছে, মাটার জন্য সবার আগে জামা কাপড় কিনে নিই। এবারও প্রথম আমি আমার মায়ের জন্যই জামা কাপড় কিনে নিলাম। কিনা হয়ে গেলে আমি সবার জন্য কিনে নিই সর্বপ্রথম। কেন জানি আমার মনে হয় যে ওরে আগে কিনে দিই, তারপর মেয়েটার জন্য কিনা হয়ে গেলে আমি সবার জন্য, সবার বলতে আমি আমার শ্বশুর বাড়ির সবার জন্য কিনলাম। যে গিফট যেমনই হোক না কেন, মনে হয় যে গিফট পাইলে খুবই আনন্দ লাগে। যে শ্বশুর বাড়ির সবার, শ্বশুর শাশুড়ি যা দেবরের ছেলে মেয়ে সবার জন্যই নেওয়া হয়েছে। তো এগুলো এবার আমি প্যাকেট করে, আসলে সবার জন্য তো একসাথে কিনা হয় না, কখনো সম্ভব না এটা একসাথে একদিনে সবার জন্য কিনা। যে আস্তে আস্তে করে কেনাকাটা করতে হবে, যত সবাইকে দিতে হবে। যে অনেক দিন ধরেই আমরা বাড়িতে ঈদ করতে যাওয়া হয় না, আমাদের রোজার ঈদ আমরা ঢাকায় করি। তো এবার ভাবতেছি না যাই, এবার ঈদটা দেশে করে আসি সবার সাথে। অনেক দিন তো একা একা করা হলো ঈদ এখানে, এবার বাড়িতে যাওয়ার চিন্তা ভাবনাটাই বেশি। আসলে আমরা যারা ঢাকা শহরে থাকি, আমাদের জীবনটাই একদম অন্যরকম, সবার থেকে আলাদা মনে হয়, একদম বন্দি জীবন, আমরা বন্দিখানায় বাস করতেছি। যে আমাদের কাজের সূত্রে থাকা লাগে, করার কিছু নেই, কখনো যাওয়া হয় না, ছেলে মেয়ের পড়ালেখা সমস্যা, কখনো ব্যবসা কারণে যাওয়া হয় না। যে এবার চিন্তা ভাবনা করছি না যাই একদম সবার সাথে, যে ঈদটা করে আসি, যা হবে পরে হবে নি। তাই একদম সঠিক সিদ্ধান্ত নিয়ে নিছি বাড়িতে যাওয়ার জন্য। যেখানে আমি মুরগিটারে ভালো করে কষানো হয়ে গেলে কিছুটা আলু দিয়ে দিলাম। আলু দিয়ে এবার মুরগিটারে ভালো করে কষিয়ে মুরগিটা রান্না করে নিই। আমার আপু ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট থাকবো, যারা আমার সাথে এ পর্যন্ত এসেছেন, এখন পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা শেয়ারের কাজ করবে। আর যারা আমার ভিডিওগুলো দেখেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারেন। যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
প্রিয় আপন মানুষদের সাথে দিনগুলা কখনো ভোলার মতো না। যে আমরা কাজের সূত্রতে অনেক দূরে থাকলাম, আপন মানুষদের কাছে যেতে আসলে কার না ভালো লাগে, সবারই খুবই ভালো লাগে আপন মানুষদের কাছে যাওয়ার জন্য। যে আমরা যেতে পারি না, করার এখানে আমাদের কিছুই নাই, আমাদের বাধ্য হয়ে এরকম জীবনগুলা বেছে নেওয়া লাগে। আজকের ভিডিওটা একটু পর্যন্তই, সবাই ভালো।